এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 9টা 10 থেকে 15-র মতো। তো এখন আমার স্নান করা হয়ে গেছে, আর স্নান করে সোজা চলে এসেছি রুমের মধ্যে। এখনও কিন্তু আমি ফ্রেশ হইনি, ফ্রেশ হওয়ার আগের থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। চলো আজকে সারাদিন কি করব না করব তোমাদের সাথে এই ব্লগের মাধ্যমে শেয়ার করি। এখন আমার একেবারে স্নান করা হয়ে গেছে, আর স্নান করে চলে এসেছি ফ্রেশ হবার জন্য। তবে জানো তো, স্নান করে এসে সঙ্গে সঙ্গে ফ্রেশ হই না। স্নান করে এসে প্রথমে আগে ঠাকুরের বইটা পড়ে নিই, না প্রথমে আগে গীতাটাকে প্রণাম করি, মানে গীতার বইটাকে, তারপরে ঠাকুরের বইটা পড়ে নিই, মানে ওই হনুমান চল্লিশা আর শ্রীকৃষ্ণের 108 নাম জপ, তারপরে ফ্রেশ হয়ে নিই। তো এখন দেখলে তো ভালো করে চুলটা ছাড়িয়ে নিলাম, আর এখন সিঁদুরটা পরে নেব। আমাকে অনেকেই জিজ্ঞেস করছো, দিদি ভাই তোমার এই প্রেগনেন্সি জার্নি ৮ মাসে এসে শরীরে কি কি সমস্যা দেখা দিচ্ছে। প্রথমে একটা কথা বলে রাখি, আমার প্রেগনেন্সি জার্নি বলতে পারো প্রত্যেকটা মাসে আলাদা আলাদা নতুন নতুন সমস্যা হচ্ছে। আগের মাসে যখন ৭ মাস পড়েছিল তখন মানে ৬-৭ মাসে যেমন ইউরিনের জায়গায় চুলকানি ছিল আর সাদা স্রাবটা অতিরিক্ত পড়তো, যার কারণে বলতে পারো সবসময় ইউরিনের জায়গায় চুলকানি হতো বা একটু জ্বলন টাইপের হতো। সেটা গেছে ৭ মাসে। আর এখন ৮ মাসে প্রবলেম শুরু হয়েছে, শরীরে নানান ধরনের টান, হাতে টান, মানে হাতে টান ধরে যাচ্ছে, পায়ে টান ধরছে, পেটে টান ধরে যাচ্ছে, খেঁচকি লেগে যাচ্ছে। এটা শুরু হয়েছে আমার এই ৮ মাসে। আসলে বেবি বাম্প বলতে পারো প্রায় অনেকটাই বড় হয়েছে ৮ মাসে। তো সেখানে উঠতে বসতে তো একটা সমস্যা হচ্ছে, উপরন্তু সবদিকে যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে বাঁ দিকে তলপেটে ব্যথা আর টান ধরে যাওয়া। প্রথমে যেমন ব্যথাটা করছিল না, শুধু টান ধরে যাচ্ছিল, যখনই বাঁ পাশ ঘুরে শুতাম তখনই পেটে টান ধরতো। তো সেটা ছিল টান ধরা। তবে একদিন হঠাৎ করে দেখলাম বাঁ দিকে প্রচণ্ড ব্যথা করছে, এত পরিমাপে ব্যথা করছে যে আমি পাশ ফিরতে পারছিলাম না। উপরন্তু বলতে পারো চোখ থেকে প্রায় জল বেরিয়ে গিয়েছিলো, এত পরিমাপে ব্যথা ছিল। তো সেটা সত্যি বলতে বাড়ির সবাই ভয় পেয়ে গিয়েছিলাম। তারপরে ভাবলাম যে ডাক্তারের কাছে যাব, তবে এই মুহূর্তে যাওয়াটা সম্ভব হচ্ছে না, কারণ আমার শরীরে এত পরিমাপে প্রবলেম দিচ্ছে। তো যাব, আর কটা দিন পরে আমার ডাক্তার চেক আপ আছে, মানে আর বলতে পারো হাতে গোনা দুটো দিন বা 3টে দিন পরেই ডাক্তারের কাছে যাব।
সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকের সকালটা এখন থেকে শুরু করলাম। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 9:30। তো আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে একেবারে ছাদে চলে এসেছি। আর ছাদে এসে তো দেখলে কাপড় মেলে দিয়েছি, এরপর যাব নিচে। আর আজকের ওয়েদারটা দেখো, মেঘলা মেঘলা ওয়েদার, তবে গরমটা কিন্তু সেই একই আছে। মেঘলা ওয়েদার থাকলেও গুমোট একটা ভাব আছে গরমের। তো চলো ঝটপট করে নিচে যাই, কারণ 9:30 বেজে গেছে। এবার নিচে গিয়ে দেখি কি খাবার খাবো না খাবো। আর জানো তো, সত্যি কথা বলতে প্রত্যেক দিন ভাতটা খেতে না একদমই ভালো লাগছে না। তো ভাত ছাড়া তো আর কোনো অপশান নেই খাবার, কারণ আমি মুড়িটা খেতে পারি, মুড়িটা খেতে খুবই ভালোবাসি, তবে মুড়িটা খাওয়া তো ভালো নয়। আর এই সময় যে পাউরুটি কলা খাবো সেটা তো আমার পেট ভরে না। তো যাই হোক, বাধ্য হয়ে ভাতটা খেতে হবে। তো চলো এখন নিচে যাই, এখনও রান্নাবান্না কিছু শুরু হয়নি, শাশুড়ি মা শুধু টিফিনের জোগাড় করছে। তো চলো নিচে যাই, আর সাথে থেকে তোমরা ব্লগটা দেখতে থাকো। তো যখন ডাক্তারের কাছে দেখাতে যাই তখন যে কী পরিমাপে ভালো লাগে। আর সত্যি কথা জানো তো, আমার সাথে একটা ঘটনা সবসময় ঘটে। আমি যখনই ডাক্তারের কাছে দেখাতে যাই ঠিক তার একদিন আগে কিন্তু আমার শরীরে আর কোনো প্রবলেম থাকে না যে ডাক্তারবাবুকে গিয়ে পরে বলবো। তবে যাই হোক, যে প্রবলেমগুলো মানে গোটা মাস জুড়ে থাকে সেই প্রবলেমের কথাই ডাক্তারবাবুর সাথে শেয়ার করি। আর সত্যি কথা বলতে উনি কিন্তু সেই প্রবলেম থেকে আমাকে বেরো করে। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কোশ্চেন করছি, সেটা হচ্ছে যারা 7-8 মাস বা 9 মাসে প্রেগনেন্ট আছো, তোমাদের কি পায়ের শিরা টান ধরে যায়? মানে পায়ের একটা শিরা কি একটা শিরার উপর মানে চেপে যায়, যেটাকে টান ধরা বলে? আসলে এই টান ধরাটা না আমার এই 4-5 দিন ধরে আমি লক্ষ্য করছি অতিরিক্ত পরিমাপে হচ্ছে, প্রচণ্ডভাবে হচ্ছে। আর জানি না কেন হঠাৎ করে কিন্তু পায়ে খুব ব্যথা করছে। আমি তো বাড়ির থেকে বের হই না যে একটু হাঁটাচলা করি, সেরকম হাঁটাচলা করি না, ওই ছাদে গিয়ে পরে যতটুকু আর কি 10-15 মিনিট হাঁটাচলা করা হয় ওই অতটুকুই হাঁটাচলা করি। তবে এখন এত পরিমাপে রাত্রের দিকে পায়ে ব্যথা করে, হয়তো সকাল দিকটাতে কিছু থাকে না, কিন্তু যেই বিকেলে শুরু হয়ে যায় তখনই শুরু হয়ে যায় আমার পায়ে ব্যথা। আর এত পরিমাপে পায়ে ব্যথা করে যে দাঁড়িয়ে থাকতে পর্যন্ত পারি না। তবে কিন্তু আমার পা ফোলা নেই, পা নর্মালি ঠিক আছে, মানে ফোলাফুলি কিছু নেই, শুধু ব্যথাটা আছে। তো এই চলছে আর কি। এবার 8 মাস তো এবার শেষ হতে শেষ এখনও হয়নি, এই মাস বরাবর চলছে। আর কিছুদিন পরে হয়তো 8 মাস শেষ হবে, তারপরে শুরু হয়ে যাবে 9 মাস, আর তারপরেই হবে 10 মাস। তো যাই হোক, আর দুটো মাস একটু কষ্ট করেই নিই, কী আর করার আছে, তাই না বন্ধুরা? তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকখানি কাজ হয়ে গেছে। তো এখন দেখো বসে পড়েছি শাক কাটতে। আর এটা হচ্ছে পাঁচমিশালি শাক, নানান রকমের এখানে শাক আছে।
তো সেটাই বসে গিয়েছিলাম কাটতে। আর এত পরিমাপে গরম ছিল, এই হাত পাখাটা কিন্তু আমার হাতে সবসময় তোমরা দেখতে পাবে। এই হাত পাখা ছাড়া আমি একদমই চলাফেরা করি না, কারণ এত পরিমাপে গরমটা পড়ে গেছে। তো যাই হোক, ওইদিকে শাকও কাটছিলাম আর তোমার একটু হাওয়াও করে নিয়েছিলাম। তারপরে সমস্ত রান্না শাশুড়ি মা করে নিয়েছে, আমাকে আর কিছু করতে হয়নি, কারণ এখন আর রান্নাবান্না খুব একটা করতে পারি না গরমের জন্য। যদিও ওয়েদারটা আজকে মানে ভালো ছিল, মেঘলা মেঘলা ওয়েদার, তবু আর ইচ্ছে করছিল না। তো এখন সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, এখন আমি শুধু গ্যাসটা মুছে নিচ্ছি। তোমরা যারা এখন প্রেগনেন্ট আছো, মানে প্রায় 5 মাসের পর থেকে যাদের আর কি প্রেগনেন্সি চলছে, তাদের কি পেটে স্ট্রেচ মার্ক পড়েছে একবার আমাকে জানিও তো। আসলে আমার পেটে এত পরিমাপে স্ট্রেচ মার্ক পড়েছে, আর আমার স্ট্রেচ মার্কগুলো না কেমন একটু কালো কালো টাইপের হয়ে গেছে। তো তোমাদের যাদের স্ট্রেচ মার্ক পড়েছে, তো এগুলো কি করে যায় আমাকে একটু জানিও তো। যদিও এই ব্যাপারে আমি ডাক্তারের সাথে কোনো কথা বলিনি, তবে ভাবছি এবারে যখন ডাক্তার দেখাতে যাব তখন অবশ্যই এই স্ট্রেচ মার্কের ব্যাপারটা বলবো। আর জানো তো, আমার স্ট্রেচ মার্কে কেমন একটা চুলকানি হয়, তো এই চুলকানিটা কেন হয় একটু আমাকে জানাবে তো। আসলে এই ব্যাপারে না আমি ঠিক জানি না, বা কাউকে যে জিজ্ঞেস করব এই মুহূর্তে আপাতত জিজ্ঞেস করার মতন কেউ নেই। আর ডাক্তার দেখাতে তো বললামই, এখন প্রায় 2 থেকে 3 দিন কি 4 দিনের মতো দেরি আছে। তো সেখানে তোমাদের যদি জানা থাকে আমাকে কিন্তু অবশ্যই জানিও যে স্ট্রেচ মার্কগুলো কী করে ঠিক হবে আর চুলকানিটাই বা কমবে কী করে। আমি কিন্তু সকালে মানে স্নান করে আসার পর আর রাতে শোবার পর কিন্তু ময়শ্চারাইজার লাগাই। ময়শ্চারাইজার লাগানোর পরও কিন্তু চুলকানিটা কমে না। আর তাছাড়া আমার চেনা পরিচিত 2-3 জন আছেন যাদেরকে আমি জিজ্ঞেস করেছি যে স্ট্রেচ মার্কটা কী করে কমবে, তো তারা আমাকে একটাই কথা বলেছে যে স্ট্রেচ মার্ক কখনো যায় না, ওটা বলে নাকি মাতৃত্বের লক্ষণ। তো আমার এইসব ব্যাপারে কিছু জানা নেই, আসলে প্রথম তো তাই আর কি। তো তোমরা যারা আর কি মা হয়েছো তারা যদি আর কি আমার ভিডিও দেখে থাকো, তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও তোমাদের স্ট্রেচ মার্কগুলো গেছে না আছে, বা যদিও গেছে তো কী মলম লাগিয়েছো বা কী ক্রিম লাগিয়েছো যার কারণে চলে গেছে, এইসব ব্যাপারগুলো কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো এদিকে গ্যাস মোছা হয়ে গেছে, আর গ্যাস মুছে এখন চলে এসেছি বাসনগুলো ধোবার জন্য। বেশি কিছু বাসন ছিল না, ওই গ্যাস ওভেনের লোহাগুলো ছিল, আর তোমার এদিকে ওই এক দুটো থালা বাসন মানে হাতা খুন্তি এগুলোই ছিল। তো একেবারে আমি বেসিনেই ধুয়ে নিলাম। আর বেসিনে যেই ধোয়া হয়ে গেছে ভাবলাম বেসিনটাও একবার ভালো করে মুছে নিই। আর আমাদের এখানে জলের এত পরিমাপে আয়রন, মানে কি বলবো, সব জিনিস না কেমন একটা সাদা সাদা হয়ে যায়। তোমরা বেসিনটা ঠিক করে লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবে কেমন একটা সাদা সাদা হয়ে গেছে। আসলে এটা হচ্ছে জলের জন্য, আমাদের এখানে জলটা একদমই ভালো নেই বলতে পারো।
তো যাই হোক, চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তবে এখন আর কিছুদিন আমার বলতে পারো মানে শরীরে একদমই এনার্জি থাকছে না যে পরিষ্কার পরিচ্ছন্ন করব বা কাজের প্রতি যে একটা এনার্জি থাকে, সেই এনার্জিটা দেখছি যতদিন যাচ্ছে সেটা ডাউন হয়ে যাচ্ছে। তো যাই হোক, যতটুকু এনার্জি থাকে সেই এনার্জি নিয়ে কিন্তু হাসি মুখে বাড়ির কাজগুলো করে নিই। তো এখন বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমি এখানে ভালো করে রেখে দেবো। তোমাদের দাদাভাইকে আমি বেশ কিছুদিন আগেই বলেছিলাম যে আমার খুব না লেজ খেতে ইচ্ছে করছে, আর আমার লেজের মধ্যে কিন্তু এই ব্লু কালারের লেজটা বেশি ভালো লাগে খেতে। আগে ভালো লাগতো গ্রিনটা, তবে এখন এই ব্লুটা বলতে পারো ভীষণ ভালো লাগে। তো ওকে বলেছিলাম একটা নিয়ে আসবে, কারণ এইসব খাবার দাবার বেশি বলে খাওয়া ভালো নয়, কারণ মশলাপাতি তো। তো ও বলেছিল ঠিক আছে এনে দেবো। তো দেখো এদিকে দুটো লেস আর একটা কুরকুরে এনে দিয়েছে, আর আমি দেখে যে কী পরিমাপে খুশি হয়েছি সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। তো আমার মতো কে কে আছো যাদের আর কি ব্লু কালারের লেসটা বেশি ভালো লাগে? তো এদিকে দেখো ও লেসটা না আনতে আনতে আমি বসে পড়েছি খেতে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় 1টা 10 বেজে গেছে। তো আমাকে ও চিল্লাচ্ছিল যে একটু পরে তো ভাত খাবে বা খাবার খাবে, তো এখন লেসটা কেন খাচ্ছ? তো ওকে আমি বললাম আমার আর লোভ সহ্য হচ্ছে না, মনে হচ্ছে বেশি না 2-3টে খাবো, তারপরে রেখে দেবো। তো যাই হোক, এত পরিমাপে ভালো লাগছিল, প্রায় বলতে পারো এই লেসটা আমি 8 থেকে 9 মাস পর খাচ্ছি। মানে আমার প্রেগনেন্সি চলাকালীন আমি একবারও কিন্তু এই লেসটা খাইনি। শুধু এই লেসটা বলে নয়, মানে প্রেগনেন্সি চলাকালীন কোনো লেস কুরকুরে কিচ্ছুই খাইনি। তবে জানি না কেন হঠাৎ করে বেশ কিছুদিন ধরে খেতে ইচ্ছে করছিল। তো এদিকে বেশি খাইনি, প্রায় বলতে পারো 7 থেকে 8টার মতো খেয়েছিলাম। আর তারপরে এখন প্যাকেটটা মুড়ে রেখে দিচ্ছি, এটা বিকেলে ঘুম থেকে উঠে খেয়ে নেব। তো ওইদিকে দেখো ও আমার দিকে বারবার আর চোখে তাকাচ্ছিল, বলছে তুমি আজও পারো, দুপুরে 1টার সময় কে খায় এরকম লেস। তো যাই হোক, সেই নিয়ে একটু হাসি মজাক করছিলাম। তো এখন খাবার খেতে বসে গেছি। আজকের মেনুতে ছিল ভাত, আর এদিকে ওই পাঁচমিশালি শাকটা বড়ি বাদাম দিয়ে করে দিয়েছে। আর আমার এই বড়ি বাদাম দিয়ে শাক ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ছিল টক দই, তারপরে ঝিঙে টমেটো আলু দিয়ে একটা পোস্ত, আর বরাবরের মতো আম। বললামই তো আজকে যেহেতু শনিবার ছিল, আজকে আমাদের বাড়িতে নিরামিষ। তো খাবার খাওয়া হয়ে গেছে, আর খাবার খেয়ে একটু ওপরে এসেছিলাম, তারপরে দেখি মেঘের অবস্থা ঠিক এইরকম। আর আমার যে কী পরিমাপে ভালো লাগে এরকম মেঘলা মেঘলা ওয়েদার। আর তার ঠিক 10 থেকে 15 মিনিট পরে শুরু হয়ে গেছে বৃষ্টি, আর বৃষ্টিটাও কিন্তু বেশ মারাত্মক রকমের হচ্ছিল। আর এই ওয়েদারটা দেখে আমি সোজা চলে এসেছি বৃষ্টির মজা নিতে, রুমের মধ্যে আর থাকতেই পারলাম না। আর এই গরমে বৃষ্টি হলে কে কে এরকম বৃষ্টির মজা নিতে বাইরে চলে এসো অবশ্যই কিন্তু জানিও। তো বন্ধুরা, তোমাদেরকে যে কোশ্চেনগুলো আমি করলাম অবশ্যই কিন্তু সেই কোশ্চেনের অ্যান্সারগুলো তোমরা দিও, তাহলে আমার অনেকটাই সুবিধা হবে। তো চলো ভিডিওটা তো শেষের কাছাকাছি চলে এলো, আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কাল সকাল 10টায় অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।